আপনার মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে, তা নিয়ে চিন্তা করছেন, চিন্তা করার কারণ নেই। আপনি শুধুমাত্র একটা কাজ করে রাখুন যাতে আপনার মেমোরি আবার ক্লিন হয়ে যায়। কিভাবে করবেন কাজটি দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন, যা আপনার পরবর্তীতেও কাজে লাগবে। So let's go.
যদি আপনি আপনার প্লে স্টোর প্রবেশ করুন, প্লে স্টোর প্রবেশ করার পর এখানে সার্চ বারে গিয়ে লিখুন এক্সপ্রেস ক্লিনার ক্লিন ফোন। এরপরে ইনস্টল করুন, ওপেন করুন, গেট স্টার্ট, নেক্সট দিন। এরপরে আপনাকে এখানে ক্রস চিহ্ন দিয়ে এটা বেরিয়ে যান, গো টু সেটিংসে দেন, অ্যালাউ দিতে হবে এটাকে আপনাকে। ব্যাস, পারমিশন হয়ে গেছে। এরপর আপনাকে go to settings then, I am aware of possible risk দিলাম, এটা ওকে দিন। ব্যাস, এরপর বেরিয়ে যান একটু পিছনে দেখেন স্ক্যান ফর জাঙ্ক, এটা ক্লিক করুন। যে সকল অ্যাপসগুলো আমার দরকার হয় না, যে সকল ডকুমেন্টগুলো আমার মোবাইলকে পূর্ণ করে রাখছে, সেগুলো এখানে চলে আসছে। দেন ক্লিন করে দিলাম, তারপরে প্রসিড দিলাম, বাস দেখেন ক্লিন হয়ে গেল। হ্যাঁ, এভাবে আপনি আপনার মোবাইলকে ক্লিন রাখতে পারেন। সো ধন্যবাদ সকলকে।